নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী শুভম আগারওয়ালের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। আজ বামেদের পক্ষ থেকে শিলিগুড়ি পুর নিগম সার্বিকভাবে ব্যর্থ এমনই অভিযোগ তুলে কিন্তু প্রতিবাদ, এবং সেই প্রতিবাদকে ঘিরে কিন্তু বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। এই মুহূর্তে বিশাল পুলিশ বাহিনী শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে, লাঠিধারী পুলিশ, বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। এবং একদিকে কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছেছে বামেদের সেই বিশাল মিছিল। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের সামনে থেকে। জানিয়ে রাখা প্রয়োজন যে বেশ কিছু দাবির ভিত্তিতে কিন্তু আজকের এই বামেদের শিলিগুড়ি পুর নিগমের সামনে বিক্ষোভ প্রতিবাদ। শুধু প্রতিশ্রুতি নয়, অবিলম্বে শিলিগুড়িবাসীকে সার্বিক উন্নয়ন ও পানীয় জলের সমস্যা থেকে মুক্তি দিতে হবে। জমি কেলেঙ্কারি এবং সীমাহীন দুর্নীতির অভিযোগে কাউন্সিলরদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আপনারা যারা করে আছেন আমাদের এই মঞ্চের
এসজেডিএ এর 200 কোটি টাকা
দাঁড়িয়ে পড়ুন, মঞ্চের সামনে এদিকে দাঁড়িয়ে পড়ুন।
তছরূপের অভিযুক্তদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে, এমন বেশ কিছু দাবি কিন্তু রয়েছে।
যারা মিছিল নিয়ে যারা আসেন তারা এই ডেপুটেশন বিক্ষোভ সভাতে আপনারা মঞ্চের সামনে দাঁড়িয়ে পড়ুন, বসে করতে পারেন, দাঁড়িয়ে থাকতে পারেন।
এবং এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি এবং একদিকে পুলিশ প্রশাসনের আধিকারিকেরা, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তাদের এই প্রতিবাদ মিছিল রুখে দেওয়া হয়েছে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনেই কিন্তু এই বিক্ষোভ।
সবাই বসে পড়ুন, বসে পড়ুন। তৃণমূল কংগ্রেস পরিচালিত শিলিগুড়ি পৌর কর্পোরেশনের সার্বিক ব্যর্থতার বিরুদ্ধে আজকে আমাদের পার্টি সিপিআইএম এর পক্ষ থেকে আমাদের এখানে বিক্ষোভ অবস্থান কর্মসূচি হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং আমরা চেষ্টা করব, দাদা একটু কথা বলছি, আমরা কথা বলে নেব শহরের প্রাক্তন মেয়রের সাথে।
আমাদের কর্মসূচি চলবে।
একটু ছোট্ট লাইভ চলছে দাদা।
এখন আমাদের এই মঞ্চ থেকে সবার
আমরা চেষ্টা করেছিলাম শহরের প্রাক্তন মেয়রের সাথে কথা বলার জন্য,
কর্মসূচি চলবে।
যদিও তিনি এই মুহূর্তে কথা বলতে রাজি নয়, কিছুক্ষণ পরে কথা বলবেন। তবে এই মুহূর্তে একদিকে বাম কর্মী সমর্থকেরা, অপরদিকে উপস্থিত রয়েছে পুলিশ প্রশাসনের। সরাসরি সেই লাইভ আপডেট তুলে ধরছি আপনাদের সামনে।
গরিব মানুষের উন্নয়নের টাকা কোথায় গেল? মেয়র তুমি জবাব চাই, জবাব দাও।
শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে বিশাল বিক্ষোভ বামেদের পক্ষ থেকে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই গরিব মানুষেরা ভাতা পাচ্ছে না কেন? মেয়র তুমি জবাব চাই, জবাব দাও। এই আবাস প্রকল্পের টাকা কোথায় গেল? মেয়র তুমি জবাব চাই, জবাব দাও। এই শহর জুড়ে এত যানজট কেন মেয়র তুমি জবাব চাই, জবাব দাও।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি পুর নিগমের সামনে থেকে এবং পথ অবরোধ করে কিন্তু বিক্ষোভ এই মুহূর্তে চলছে এবং পুলিশ প্রশাসন দ্বারা কিন্তু তাদের যে প্রতিবাদ বিক্ষোভ রয়েছে সেই প্রতিবাদ বিক্ষোভ পুর নিগমের গেটের খানিকটা আগেই রুখে দেওয়া হয়েছে।
এই শিলিগুড়ি শহরে এত অপরাধ বাড়ছে কেন মেয়র তুমি জবাব চাই, জবাব দাও। এই শিলিগুড়ি শহরের উন্নয়নের স্বার্থে সিপিআইএম লড়বে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই শিলিগুড়ি শহরের উন্নয়নের স্বার্থে আজকে বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন।
মূলত 6 দফা দাবির ভিত্তিতে সিপিআইএম দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে শিলিগুড়ি পুর নিগমের সামনে এই বিক্ষোভ কর্মসূচি।
এই শিলিগুড়ি শহরের বস্তিবাসীদের উন্নয়নের স্বার্থে সিপিআইএম লড়ছে, লড়বে।
জানিয়ে রাখা প্রয়োজন, যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলির মধ্যে বেশ কিছু দাবি রয়েছে, যেমন শুধু প্রতিশ্রুতি নয়, অবিলম্বে শিলিগুড়িবাসীকে সার্বিক উন্নয়ন ও পানীয় জল সমস্যা থেকে মুক্তি দিতে হবে, জমি কেলেঙ্কারি এবং সীমাহীন
বন্ধুগণ, কমরেড, তৃণমূল কংগ্রেস পরিচালিত শিলিগুড়ি পৌর বোর্ডের সার্বিক ব্যর্থতা, দুর্নীতি, স্বজন পোষণ এসবের বিরুদ্ধে উন্নয়ন বন্ধ, পরিষেবা বন্ধ, শিলিগুড়ি স্তব্ধ, এসবের বিরুদ্ধে আজকে সিপিআইএম দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি আমাদের ঘোষণা করা হয়েছে।
দুর্নীতিতে অভিযুক্ত কাউন্সিলরদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে, এসজেডি এর 200 কোটি টাকা তছরূপে অভিযুক্তদের দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে, সমস্ত রাস্তা ও নিকাশি নালাগুলি সংস্কার করতে হবে, সঠিক পরিকল্পনা ও পুনর্বাসন না করে গরিব মানুষদের উচ্ছেদ করা চলবে না, শহরের বস্তি
আমাদের নেতৃত্ব কর্মীরা ইতিমধ্যে এখানে এসে পৌঁছেছে, আরো আমাদের কর্মীরা আসছেন। আমরা সকলকে অনুরোধ করব, আপনারা অবস্থান মঞ্চের সামনে এসে আপনারা বসে পড়ুন।
কলোনিগুলির স্তব্ধ হয়ে যাওয়া উন্নয়ন পুনরায় চালু করতে হবে।
এখানে আমাদের দীর্ঘক্ষণ ধরে আমাদের সভা চলবে।
এমন বেশ কিছু দাবির ভিত্তিতে কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ।
আমরা
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
মাননীয় মেয়রকে আমরা চার্জশিট দিতে এসেছি আজকে। আমরা চার্জশিট দেবো শিলিগুড়ির উন্নয়ন কেন বন্ধ হয়ে আছে আজকে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি, যারা আপনারা ইতিমধ্যে এসেছেন, অবস্থান মঞ্চকে সামনে রেখে আপনারা এখানে বসে পড়ুন। সকলকে আমরা অনুরোধ জানাচ্ছি। সবাই নুরুল ইসলাম, কমরেড নুরুল ইসলাম, সিপিআইএম, আমাদের নেতৃত্ব, জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড নুরুল ইসলাম।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে এই মুহূর্তে প্রতিবাদ বিক্ষোভে সামিল বামেরা। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে। এই শিলিগুড়ি শহরের উন্নয়ন করবে কেন মেয়র তুমি জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
উপস্থিত কমরেড এবং বন্ধুগণ, শিলিগুড়ি পৌর কর্পোরেশনের ব্যর্থতার প্রতিবাদে গোটা শিলিগুড়ি শহর জুড়ে পানীয় জলের সমস্যা, বেকার যুবকেরা কাজ পাচ্ছে না, অস্থায়ী কর্মী তাদের মূল্য বৃদ্ধি হচ্ছে না, মজুরি বৃদ্ধি হচ্ছে না, পানীয় জলের সমস্যা, যানজটের সমস্যা, শহর জুড়ে আইন শৃঙ্খলার অবনতি, শিলিগুড়ি শহরে শিলিগুড়ি পৌর বোর্ডের অপদার্থতা, দুর্নীতি এবং শিলিগুড়ির শহরবাসীকে পরিষেবা দিতে ব্যর্থতার প্রতিবাদে আজকে সিপিআইএম দার্জিলিং জেলা কমিটির বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ আমাদের স্মরণে, আমাদের সেই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবার জন্য সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড জীবেশ সরকারের নাম আমি প্রস্তাব করছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে। এবং জানিয়ে রাখা প্রয়োজন, এক বিশাল পুলিশ বাহিনী কিন্তু মোতায়েন রয়েছে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে। এবং এই মুহূর্তে যদি দেখা যায় যে পথ অবরোধ করে কিন্তু বিক্ষোভে সামিল হয়েছে বাম কর্মী সমর্থকেরা। এই মুহূর্তে শিলিগুড়ির সামনে থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে বেশ কিছু দাবির ভিত্তিতে এবং বিশেষ করে শিলিগুড়ি পুর নিগমের বর্তমান বোর্ড সার্বিকভাবে ব্যর্থ এমনই অভিযোগ তুলে কিন্তু বামেদের আজ বিক্ষোভ সমাবেশ। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের সামনে থেকে।
আমি এই প্রস্তাব সমর্থন করছি। আচ্ছা বন্ধুগণ, আমরা গোটা শিলিগুড়ি শহর জুড়ে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কর্মীরা শিলিগুড়ি শহরের বর্তমান যে অব্যবস্থা শিলিগুড়ি পৌর বোর্ডের দ্বারাই তৈরি করা হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে প্রচার করেছি। আমরা এর আগেও কর্পোরেশনের সামনে এসেছি, আমরা বিক্ষোভ করেছি, আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করেছি, পুলিশ দিয়ে আমাদের ওপরে আক্রমণ করা হয়েছে, হামলা করা হয়েছে, কিন্তু আমরা শিলিগুড়ি পৌর পরিষেবা সামান্যতম কোনো উন্নতি দেখিনি, বরঞ্চ শিলিগুড়ির পৌর পরিষেবা জিজ্ঞেস করা হয়েছিল ওখানে আপনারা কি করবেন, আপনারা কি ওখানে গিয়ে কোনো গন্ডগোল করবেন কিনা। আমাদের বক্তব্যটা ছিল পরিষ্কার যে আমরা গন্ডগোল করার জন্য তো কোনো আন্দোলন করি না, আন্দোলন করি মানুষের স্বার্থে, আন্দোলন করছি এখানে শিলিগুড়ির মানুষের স্বার্থে। আচ্ছা, শিলিগুড়ির মানুষ দিনের পর দিন বিষাক্ত পানীয় জল খেল, কে জবাব দেবে? মেয়র কি অনুশোচনা করেছেন? মেয়র কি মানুষের কাছে ক্ষমা চেয়েছেন? মেয়র কি বলেছেন যেটা আমাদের ব্যর্থতা, এটা আমাদের অপদার্থতা, আমরা এই কাজ করতে পারিনি? শিলিগুড়ি শহরে যদি ঢুকতে যান তাহলে পরে ওই দার্জিলিং মাল্লাগুড়ি মোড় থেকে শুরু করে এই মেয়রের যে দপ্তর শিলিগুড়ি পৌর কর্পোরেশন, সেখানে আসতে গেলে কমসে কম 45 মিনিট থেকে 1 ঘন্টা গাড়িতেই লাগবে। ট্রাফিক যানজট, ট্রাফিকের অবস্থা খুব খারাপ।
শহর জুড়ে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে, শহর জুড়ে যে ধরনের অনৈতিক কাজ হয়েছে, যেভাবে ড্রাগ প্যাডলারদের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, ড্রাগ অ্যাডিক্টেড ছেলে মেয়েদের সংখ্যা যেভাবে বাড়ছে, একদিকে বেকারি আর আরেকদিকে ড্রাগ অ্যাডিক্টের সংখ্যা বাড়ার ফলে একটা সামাজিক সমস্যা তৈরি হচ্ছে।
মেয়র মাঝে মাঝে বলছেন তিনি বাস স্ট্যান্ড কোনো জায়গায় সরিয়ে দেবেন, কোনো সময় বলছেন টোটোকে তিনি নিয়ন্ত্রণ করবেন, কিন্তু যানজটের তো কোনো সমাধান হচ্ছে না। মাঝে মাঝে আবার শিলিগুড়ি কর্পোরেশনের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর কেউ কেউ ফুটপাতের ব্যবসায়ীদের নিজেরাই জোর করে তুলে দিচ্ছে, আবার পরের দিন নিজেই এসে তাদেরকে সেখানে বসাচ্ছে।
মেয়েদের প্রতি ছিনতাই এবং হচ্ছে রাহাজানি যেভাবে বাড়ছে, এই সার্বিক ব্যর্থতা নিয়ে এখন কর্পোরেশন চলছে।
এ কোন অব্যবস্থা? এই ব্যবস্থা চলতে পারে?
দেখবেন 10 কোটি 12 কোটি টাকা খরচ করে কর্পোরেশনের বিল্ডিং তৈরি করা হয়েছে, কিন্তু কোটি কোটি টাকা, প্রায় 100 কোটি টাকা বাকি রেখেছে, কর্পোরেশনের কোনো কাজ হচ্ছে না।
শিলিগুড়ি শহরে মানুষের আইন শৃঙ্খলা নিয়ে তাদের যে উদ্বেগ, এ উদ্বেগ তো এই পৌর বোর্ডের যারা পরিচালক তাদের কাজকর্মে বোঝা যাচ্ছে না।
অর্থাৎ এই যে কর্পোরেশন চলছে, এই কর্পোরেশনের কাউন্সিলরদের বিরুদ্ধে, মেয়র কাউন্সিলের বিরুদ্ধে, মেয়র কাউন্সিলের বিরুদ্ধে
চুরি, ছিনতাই, ইভটিজিং, মেয়েদের ওপরে হামলা শুধু রাতে নয় দিনের বেলায় পর্যন্ত হচ্ছে।
যে সমস্ত অভিযোগ পত্রিকার মাধ্যমে দিচ্ছে, সেগুলো ব্যাপারেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না।
এবং শিলিগুড়ির পুলিশ প্রশাসন, শিলিগুড়ির পৌর প্রশাসন এই ব্যাপারে একেবারে নিশ্চুপ হয়ে আছে, কোনো কিছু করছে না।
আমরা দাবি করেছি যে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি এদের বিরুদ্ধে অভিযোগ সত্য না হয়, তাহলে কর্পোরেশনকে বলতে হবে
মাঝে মাঝে বলছেন দেখছি, দেখবো। মেয়র একটা প্রোগ্রাম চালু করেছেন, টক টু মেয়র, এবং যারা সেখানে কথা বলছেন সবাই অভিযোগ করছে।
প্রতিবাদ করতে হবে, সে কাজও তারা করছে না। আমরা বলতে চাইছি, এই 10 দফা দাবি নিয়ে মানুষের যে আন্দোলন, শহরকে বাঁচাবার জন্য, শিলিগুড়ি শহরের যে ধারাবাহিক উন্নয়ন, সেই উন্নয়নকে অব্যাহত রাখতে আমরা গোটা শিলিগুড়ির মানুষকে আজকে সমাবেত করেছি।
মেয়র বলছেন আমি এটা দেখব, কিন্তু তিনি দেখছেন না। গরিব মানুষের জন্য বামফ্রন্টের আমলে সিদ্ধান্ত হয়েছিল যে গরিব মানুষের জমির পাট্টা সরকারি কাগজপত্র রেডি হয়ে আছে, কিন্তু ইচ্ছা করে শুধুমাত্র এই গরিব মানুষের একটা অংশ যেহেতু তৃণমূলের মিছিলে মিটিংয়ে থাকছে না, তাদের পাট্টাটা আটকে রাখা হচ্ছে।
আমাদের দাবি জানাবো, একদিকে
গরিব মানুষের যে ভাতা, বিধবা ভাতা,
হ্যাঁ,
समस्याएं तो पहले से थी, आपके
বার্ধক্য ভাতা, সামাজিক
নে নে নে।
कार्यकाल में भी ये समस्याएं थी, क्या कहना चाहेंगे?
প্রকল্পগুলো যেগুলো, সেগুলো কার্যত মুখ থুবড়ে পড়ে আছে।
समझे नहीं।
समस्या तो आपके कार्यकाल में भी थी, तो उस समय भी ये पानी की समस्या, बहुत सारी समस्याएं थी।
আমরা কি দেখছি যে একটা দপ্তর তৈরি করা হয়েছে, আধুনিক সমস্ত ব্যবস্থা সেখানে করা হয়েছে, কিন্তু কর্পোরেশনটা তো কোনো কর্পোরেট জায়গা নয়।
देखिए, सिलीगुड़ी पहले क्या था, अभी क्या हुआ। सिलीगुड़ी का जो डेवलपमेंट ये लेफ्ट फ्रंट गवर्नमेंट ने किया है।
কর্পোরেশন হচ্ছে শিলিগুড়ির এই 8-10 লক্ষ মানুষের নিজেদের পরিষেবা পাওয়ার জায়গা।
ये पीने का पानी जो आप बोल रहा है ना, पीने का पानी लेफ्ट फ्रंट का समय में हुआ है।
আমরা এটা দুঃখের সঙ্গে, উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি।
हाँ, ये लोग बहुत बात करता है लेकिन काम नहीं कर सकता है। जो कुछ हुआ गवर्नमेंट का तरफ से, ममता बनर्जी का गवर्नमेंट सिलीगुड़ी के लिए कुछ नहीं किया, कुछ नहीं किया।
শিলিগুড়ি কর্পোরেশনে এর আগেও মেয়র এসেছে, মেয়র এসেছে, কিন্তু শিলিগুড়ি কর্পোরেশনের কাজকর্মের ক্ষেত্রে কোনো অব্যবস্থা, কোনো দুর্নীতি, সেটা মানুষ কিন্তু কোনো সময় বলেনি।
हम लोग को भी पैसा नहीं दिया, लेकिन हमारा जो एमपी लोग थे वहां से पैसा लेकर सिलीगुड़ी का डेवलपमेंट हम किया है। अभी जो कुछ आप देख रहा है ये लेफ्ट फ्रंट गवर्नमेंट का टाइम में हुआ, तृणमूल कांग्रेस का टाइम में कुछ नहीं हुआ।
কিন্তু আজকে মানুষ বলছে এখানে কাজ করাতে কাজ করতে গেলে পরে নানাবিধ সমস্যা এবং কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ পর্যন্ত আছে।
लेकिन पानी की समस्या तो ज्यों की त्यों है। सुनिए, पानी का समस्या पहले 30 वार्ड का था, उसका बाद बाकी 17 वार्ड इंक्लूड हुआ।
শিলিগুড়ি কর্পোরেশনের যারা কর্মী, যারা এই কর্পোরেশনের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ শিলিগুড়ি কর্পোরেশনের
ये पूरे 47 वार्ड का पानी का बंदोबस्त हम लोगों ने किए थे। अब
দাদা আজকে
কর্মী, তারা একটা বড় অংশ ঠিকা কর্মী, তাদেরকে তাদের কথা শোনার দূরের কথা, তাদের যে ন্যূনতম প্রয়োজনটুকু, তাদের ভাতা বলুন, তাদের অন্যান্য সুযোগ সুবিধা বলুন, সেটা এই শিলিগুড়ি পৌর কর্পোরেশনে নেই।
शहर में जिस तरह से जाम की समस्याएं हैं, हाँ? शहर में जिस तरह से जाम की समस्याएं हैं और जो रास्ता घाटों में दुकान लगाया जा रहा है, तो नहीं, ये लोग कुछ नहीं किया है, ये लोग कुछ नहीं किया है। अभी देखिए ना, अभी कॉन्ट्रैक्टर लोग का कितना रुपया बाकी है, करोड़ करोड़ रुपया बाकी है, नहीं दे सकता है, काम भी नहीं होता है।
কিন্তু যেটা চোখের সামনে একদিকে কর্পোরেট ঘাটের বিল্ডিং, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা বা মেয়র পরিষদের
দাদা আজকে কেন আপনাদের মূলত কি কি দাবি রয়েছে?
এই এতক্ষণ বললাম যে
সদস্যরা তাদের সম্পত্তি বৃদ্ধি হচ্ছে।
গেলাম না
সেটা হচ্ছে শিলিগুড়ি কর্পোরেশন এলাকায় দীর্ঘদিন ধরে এই বোর্ড আসার পর সমস্ত ধরনের উন্নয়ন বন্ধ হয়ে গেছে
এটা শুধু সিপিআইএম এর কথা নয়, সংবাদপত্রে উঠেছে তাদের এই সম্পত্তি বৃদ্ধি কয়েক গুণ এবং কোটি টাকার উপরে তাদের বলেন সম্পদ হয়েছে, বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে।
এবং হচ্ছে সাধারণ পরিষেবা সেগুলো বন্ধ হয়ে গেছে।
তাহলে পরে এর কোন শিলিগুড়ি কর্পোরেশন? এই শিলিগুড়ি আমাদের গর্বের শহর।
কন্ট্রাক্টররা কর্পোরেশনকে চিঠি দিয়ে জানিয়েছে যে আমাদের পেমেন্ট না হলে আমরা কোনো কাজ করব না।
এই গর্বের শহরকে আন্তর্জাতিক মানে পৌঁছে দেওয়ার জন্য আমরা বিনম্রতার সাথেই বলি, আমাদের বামফ্রন্ট সরকার, বামফ্রন্ট পরিচালিত পৌর বোর্ড, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
শিলিগুড়ি শহরের পানীয় জলের মাঝে মাঝেই সমস্যা হচ্ছে, সমস্যা কিছু আছে, কিন্তু কোনো নোটিশ ছাড়াই মাঝে মাঝেই জল বন্ধ হয়ে যাচ্ছে।
20 বছর এই শহর থেকে নির্বাচিত বিধায়ক অশোক ভট্টাচার্য মন্ত্রী ছিলেন, নগর উন্নয়ন মন্ত্রী।
সব থেকে বড় ওদের প্রতিশ্রুতি ছিল শহরকে যানজট মুক্ত করব।
তিনি 5 বছর পরে 1 বছর প্রশাসক হিসেবে 6 বছর এই পৌরসভার পরিচালনার দায়িত্ব পালন করেছেন।
আজ পর্যন্ত যানজট মুক্ত তো করতে পারলই না, উপরন্তু প্রতিদিন এই শহরের যানজট সমস্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
কিন্তু সেই সময় মানুষ যে পরিষেবা পেয়েছিল, শিলিগুড়ির উন্নয়নের যে গতি তৈরি হয়েছিল, আজকে তা মুখ থুবড়ে পড়েছে।
শিলিগুড়ি শহরের যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা আজকে ভেঙে পড়েছে এবং দেখবেন ড্রাগ প্যাডলার, ড্রাগ অ্যাডিক্ট বাড়ছে এবং হচ্ছে এর ফলে চুরি, ছিনতাই, ইভটিজিং ইত্যাদি করবে।
এই কারণে শুধুমাত্র এটা আমাদের দলীয় কর্মসূচি নয়, শিলিগুড়ির জনগণ সেই দাবি নিয়ে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা মিলিত। যে অব্যবস্থা, তাদের যে পরিষেবা বিহীনতা, এর বিরুদ্ধে আমরা চার্জশিট দিতে এসেছি।
কেন এই পদগুলো পূরণ করা হচ্ছে না? অর্থাৎ পুরসভায় নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি এরা দিয়েছিল, বলেছিল গরিব মানুষকে পাট্টা দেব, কোনো গরিব মানুষকে পাট্টা দিতে পারেনি।
এবং আজকে আমরা তৃণমূল মেয়রকে হলুদ কার্ড দেখিয়ে যাচ্ছি। যদি এর পরে এর কোনো অবস্থার পরিবর্তন না হয়, মানুষ যদি আজকের আমাদের এই দাবিগুলোর জবাব পৌর কর্পোরেশনের কাছ থেকে না পায়, উন্নতি যদি না হয়, তাহলে আগামী দিনে আমাদের আরো কড়া আন্দোলনের জায়গাতে যেতে হবে এবং সেই আন্দোলনের আহ্বান জানাতে আজকের আমাদের এই কর্মসূচি, এই
ফলে দিনের পর দিন এই যে মানুষকে যা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি আজকে প্রতারণায় পরিণত হয়েছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে, এই ব্যর্থ পুর বোর্ডের বিরুদ্ধে আমাদের বক্তব্য মানুষের কাছে তুলে ধরার জন্য এখানে আমরা 3 ঘন্টা ধরে আজকে অবস্থান করব।
বাইরে বেরোয়।
কর্মসূচিতে প্রথম বক্তব্য রাখবেন শিলিগুড়ি পৌর কর্পোরেশনের প্রাক্তন মেয়র, বর্তমানে আমাদের পৌর প্রতিনিধিদের দলনেতা, পার্টির নেতা কমরেড নুরুল ইসলাম।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি পুর নিগমের ঠিক সামনে থেকে।
শিলিগুড়ি পুর নিগমের সামনে বামেদের বিশাল বিক্ষোভ, পথ অবরোধ করে এই মুহূর্তে বিক্ষোভে সামিল শিলিগুড়ি পুর নিগমের সামনে বামেরা। বেশ কিছু অভিযোগ তাদের রয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে বেশ কিছু অভিযোগ এবং তার মধ্যে সবথেকে বড় যে অভিযোগটি রয়েছে, শিলিগুড়ি পুর নিগমের বর্তমান বোর্ড সার্বিকভাবে ব্যর্থ, এমনই অভিযোগ তুলে কিন্তু আজ এই মুহূর্তে বিক্ষোভে সামিল বামেরা।
উপস্থিত সভাপতি, মা ও বোনেরা
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন, আজ 3 ঘন্টা ধরে এমনভাবেই পথ অবরোধ করেই পথসভা চলবে, বিক্ষোভ সমাবেশ চলবে এমনটাই কিন্তু জানাচ্ছে বামেরা।
এবং বন্ধুগণ, আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি 10 দফা দাবিকে সামনে রেখে।
এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
কারণ
পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।
আপনারা জানেন, বর্তমান যে পুরো বোর্ড, এই পুরো বোর্ড গঠিত হওয়ার আগে।